আচ্ছা, হাঁসের রোগ হলে আমরা কি করব আমরা কি জানি? কিংবা হাঁসের রোগ হলে সঠিক চিকিৎসা কিভাবে পাবো, সঠিক চিকিৎসা পাচ্ছি কিনা এটা আমরা কিভাবে জানবো? পাশাপাশি রানিং ডিম পাড়া হাঁস হঠাৎ করে ডিম বন্ধ করে দেয় কেন, এবং ডিম সঠিক পার্সেন্টেজে না আসার কারণগুলো কী কী? তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। আমরা যারা নতুন খামারি এসেছি তারা প্রতিনিয়ত নানা ভুলের মধ্য দিয়ে খামারটা পরিচালনা করে এবং প্রত্যেকটা মুহূর্তে আমরা লসের সম্মুখীন হই। তো আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা যদি একটা একটা করে ভুল সংশোধন করতে পারি, চিহ্নিত করতে পারি, তাহলে আমরা কোনো না কোনো দিন সফলতার মুখ দেখব কিংবা কোনো দিন অবশ্যই অভিজ্ঞ খামারিতে পরিণত হবে। আর হাঁস খামারে দীর্ঘদিন লস করে কোনো খামারি টিকেই থাকতে পারে না। তাই খুব শীঘ্রই আমাদের হাঁস খামার সম্পর্কে সঠিক ধারণা পেয়ে লাভবান হওয়ার চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোন, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে শুরু করছি আজকের প্রতিবেদন। পুরো প্রতিবেদন জুড়ে সঙ্গে আছে আমি মোসাম্মদ সুমি সিদ্দিকা। আচ্ছা, হাঁস রোগাক্রান্ত হলে আমরা চিকিৎসার ব্যবস্থা করব, কিন্তু কি চিকিৎসার ব্যবস্থা করব, কোথায় চিকিৎসা নিব, কিংবা সেই চিকিৎসাটা পারফেক্ট হবে কিনা কিভাবে জানবো? তো কেমন হয় আমরা যদি হাঁস রোগাক্রান্ত হওয়ার আগে এই বিষয়গুলো সম্পর্কে একটু খুঁটিয়ে দেখতে পারি, কিংবা সঠিক চিকিৎসা কোথায় পাবো, কিভাবে পাবো এবং সঠিক চিকিৎসা পাওয়ার জন্য আমাদের কি কাজ করতে হবে এগুলো যদি জানি। হাঁস রোগাক্রান্ত হয়ে গেল, আমাদের কাজ সর্বপ্রথম ডাক্তারের শরণাপন্ন হওয়া এবং ডাক্তারকে এক্সাক্ট প্রবলেমটা শেয়ার করে তার কাছ থেকে সঠিক ইনফরমেশন দিয়ে তার কাছ থেকে সঠিক মেডিসিন নিয়ে আসা এবং সেই মেডিসিন খামারে প্রয়োগ করা। আচ্ছা, সেই মেডিসিন দিয়ে সব সময় কি আপনারা হাঁসগুলোকে সুস্থ করতে পারেন? না, ম্যাক্সিমাম হাঁস খামারি সেই সঠিক চিকিৎসা দিয়েও হাঁসগুলোকে সুস্থ করতে পারে না। তার কারণ কি জানেন? আপনারা সঠিক ইনফরমেশনটা প্রোভাইড করতে পারেন না। আপনি যদি সঠিক ইনফরমেশন প্রোভাইড না করতে পারেন এবং দায়িত্বরত ডাক্তার যদি আপনাদের থেকে সঠিক ইনফরমেশনটা না নিতে পারে, তাহলে কোনোভাবেই সেই চিকিৎসা প্রপার হতে পারে না, কোনোভাবেই সেই চিকিৎসা আপনার খামারের জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারেন না। তো আমরা একটু বোঝার চেষ্টা করি যে কিভাবে আমরা সঠিক চিকিৎসাটা পাবো। তো আপনি একটা ডাক্তারের কাছে গেলেন, আপনি কিন্তু এক্সাক্ট একটা রোগের কথা বলবেন কিংবা একটা প্রবলেমের কথা বলবেন। ডাক্তারের কাজ হচ্ছে সেই রোগটাকে খুঁটিয়ে দেখা, রোগের কারণ অনুসন্ধান করে প্রপার ট্রিটমেন্ট দেওয়া। তো কতজন ডাক্তার প্রপার ট্রিটমেন্টটা দেয় কিংবা কতজন ডাক্তার সেই সঠিক ইনফরমেশনগুলো নেয় বলতে পারেন? আপনি প্রথমেই বুঝতে পারবেন যে সেই ডাক্তার আপনার কাছ থেকে কি কি ইনফরমেশন নিচ্ছে এবং সেই ইনফরমেশনের ভিত্তিতে আপনি কি কি তথ্য তাদেরকে প্রোভাইড করতে পারছেন।
আমরা প্রতিনিয়ত খামারে থাকি কিংবা আমাদের খামার আমরা পরিচালনা করি, তাই আমাদের খামার কেন অসুস্থ হলো, কেন সেখান থেকে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি, হাঁসগুলোর কি হয়েছে, কেন হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা দরকার এবং এই বিষয়গুলো খতিয়ে দেখা একজন ডাক্তারের আমি মনে করি কর্তব্য। কারণ এই বিষয়গুলো সে বা তিনি যদি খতিয়ে না দেখেন তাহলে প্রপার ট্রিটমেন্ট কখনোই দিতে পারেন না। ঔষধ কাজ সব সময় করে না, ঔষধ সঠিক রোগের হতে হবে, সঠিক রোগ চিহ্নিত করে ওষুধ দিতে হবে। আপনার হাঁসের বদহজম হয়ে গেছে, আপনি যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন সেই হাঁসের বদহজম আরও বেশি হবে এবং সেই রোগ কলেরাতে আক্রান্ত হতে পারে। আপনি কি জানেন আপনার হাঁসের জ্বর হয়েছে, আপনি অন্য রোগের চিকিৎসা দিয়ে দিলেন, আপনার হাঁস কি সুস্থ হবে? ভিতরে ভিতরে জ্বর আরও প্রখর আকার ধারণ করে সেই খামারটা ধ্বংস হয়ে যেতে পারে। আপনি কি জানেন একটা সাধারণ রোগ মেজর আকার ধারণ করে আপনার খামারটা ধ্বংস করে দিচ্ছে, আপনি বুঝতে পারছেন না। হ্যাঁ, আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, রোগের কথা বলছেন, ট্রিটমেন্ট নিয়ে আসছেন, কিভাবে বলছেন একটু বলি। আপনার হাঁস আজকে বৃষ্টিতে, প্রচুর বৃষ্টিতে ভিজে গেছে, গত কালকে আপনার হাঁস সুস্থ ছিল, আজকেও সুস্থ আছে, বাট আগামীকালকে সুস্থ থাকবে না, আগামীকাল খাওয়া ছেড়ে দিয়েছে। আপনি ডাক্তারকে গিয়ে কিন্তু বলবেন যে আমার হাঁস খাচ্ছে না, রুচি কম, ডাক্তার সেই তথ্য অনুযায়ী রুচি বাড়ানোর মেডিসিন দিয়ে দিবে। এটা কি প্রপার ট্রিটমেন্ট হলো কি মনে হয় আপনাদের? ডাক্তারের কর্তব্য হচ্ছে আপনার খামারের বিগত এক সপ্তাহের আপডেট নেওয়া। এক সপ্তাহ আপনি কি কি কাজ করেছেন, কি কি ভুল করেছেন, কি কি ভুল হতে পারে সেগুলো গেস করে আপনাকে সঠিকভাবে তদারকি করা, আপনার খামারকে তদারকি করা, তারপরে কিন্তু সঠিক ইনফরমেশনটা পেয়ে তিনি সঠিক পরামর্শটা দিতে পারে এবং সেই পরামর্শ আপনার জন্য কাজে লাগবে। তো আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বলি যে আমাদের হাতে তৈরি খাবার যে সকল খামারই নেন অনেক দূর দূরান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে, তাদের খামার A to Z দায়িত্ব আমরা নেই। কিভাবে নেই আপনারা কি বলতে পারেন? যারা নেন তারা জানেন, কিন্তু যারা নেন না তাদেরকে একটু ক্লিয়ার করি। A to Z দায়িত্ব কখন নেওয়া যায়? যখন প্রপার খাবার এবং প্রপার খামার ব্যবস্থাপনা থাকে এবং সেই খামারের প্রতিনিয়ত ইনফরমেশনগুলো আমাদের কাছে প্রোভাইড করে। আমাদের কিন্তু শর্তই থাকে যে আমাদের খাবার যেদিন আপনার খামারে যাবে সেদিন থেকে শুরু করে আপনার খামারে A to Z তথ্য আমাদেরকে দিবেন এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিব। তো অনেকেই কিন্তু সেই সঠিক তথ্য দিতে সক্ষম হন না। অনেকেই বলেন আপু হাঁসের রুচি কমে গেছে, সেই রুচি বাড়ানোর জন্য আমি কোনো ট্রিটমেন্ট দেই না। একটা যদি প্রবলেম তারা শেয়ার করে, একটা প্রবলেমের জন্য আমি কিন্তু 10টা প্রশ্ন করি কিংবা 10টার অধিক প্রশ্ন করি। কেন করি জানেন? সঠিক রোগ চিহ্নিত করে তাকে প্রপার একটা পরামর্শ দেওয়ার জন্য। আমি যদি সেই তথ্যগুলো সঠিকভাবে না পাই তাহলে সঠিক ইনফরমেশন কিংবা সঠিক পরামর্শ আমি তাদেরকে দিতে পারবো না। তাই প্রতিনিয়ত তাদের খামারের খোঁজ খবর, প্রতিনিয়ত তাদের খামারের ডিম, তাদের খামারের ওয়েদার, তাদের খামারের খাবার সবগুলো আমাকে দিয়ে দেয় তারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং সেই তথ্যের ভিত্তিতে আমি প্রতিনিয়ত তাদেরকে আমার অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করি। আসলে হাঁস খামারে একজন অভিভাবক থাকা কতটা জরুরি একজন নতুন খামারি সেটা হাড়ে হাড়ে বুঝতে পারেন। একজন নতুন খামারি প্রতিনিয়ত বাধাগ্রস্ত হয় কেন জানেন? সামান্য ভুলে। তো আমি যে কথায় ছিলাম এতক্ষণ যে আজকে হাঁস বৃষ্টিতে ভিজলো, আগামীকাল খাওয়া ছেড়ে দিয়েছে, আপনি কিন্তু ডাক্তারকে গিয়ে বলবেন যে আমার হাঁসের রুচি কম, ডাক্তার অনুরূপভাবে সেই রুচির মেডিসিনটা আপনাকে প্রোভাইড করবে, হজম শক্তির মেডিসিন প্রয়োগ করবে। আসলে কি আপনার হাঁসের রুচি কম এইটা এক্স্যাক্ট প্রবলেম, কিংবা রুচি কম এটাই কি আপনার হাঁসের মেইন সমস্যা? না, আপনি মেইন সমস্যাটাকে হাইড করছেন, আপনি মেইন সমস্যাটাকে উপস্থাপন করতে পারেননি, যার কারণে আপনি সঠিক পরামর্শ কিংবা সঠিক চিকিৎসায় পেলেন না। তো সেই সময় ডাক্তার যদি আপনাকে সেই প্রশ্নগুলো করে অবশ্যই তখন বুঝতে পারবে, কিন্তু ডাক্তার যদি এটা গেস না করে কিংবা এটা যদি সন্দেহ না করে তাহলে প্রশ্নটা করবে না। তো এই জায়গায় আসলে আমাদের দুজনের দায়িত্ব থাকে, একটা খামারি একটা ডাক্তারের। তো ডাক্তারের পক্ষ থেকে যে দায়িত্বগুলো থাকে, খামারির সঠিক ইনফরমেশন নাও, খামারের সঠিক ইনফরমেশন নাও, এবং একজন খামারির যেটা দায়িত্ব থাকবে যে খামার সম্পর্কে সঠিক ইনফরমেশন দিয়ে তারপর রোগের কথা শেয়ার করা। আর যে ডাক্তার এই ধরনের ইনফরমেশনগুলো নিবে না, যে ডাক্তার প্রপার সময় দিবে না, আমি মনে করি সেই ডাক্তারের কাছে গিয়ে বৃথা সময় নষ্ট না করে ভুল ট্রিটমেন্ট না নিয়ে আপনি নিজে ট্রাই করুন। আপনি আপনার খামারে এক্স্যাক্ট প্রবলেমটা চিহ্নিত করুন এবং এক্স্যাক্ট প্রবলেমের এক্স্যাক্ট মেডিসিন দিয়ে দেন। আমরা প্রতিনিয়ত নতুন হাঁস খামারির পাশে আসি, থাকবো ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজনে কখনো কেউ আমাদের কাছে যোগাযোগ করে পরামর্শ পায়নি এমন কেউ বলতেই পারবে না। তো প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন কলের মাধ্যমে আমাদের কাছে তথ্য এবং পরামর্শের জন্য কিন্তু তারা যোগাযোগ করে, এবং হঠাৎ করেই তারা বলে যে আপু আজকে আমাদের হাঁসের এই সমস্যা হয়ে গেছে, কি ট্রিটমেন্ট দিব? আপু হাঁসের জ্বর হয়েছে, কি ট্রিটমেন্ট দিব? আপু হাঁস ডিম দিচ্ছে না, কি ট্রিটমেন্ট দেবো? এই যে এক কথায় তারা প্রশ্ন করে, এক কথায় উত্তর দেয়া যে কতটা কঠিন, কিংবা এক কথায় উত্তর দিতে গিয়ে আমাদের যে কত সঠিক ইনফরমেশন জানার দরকার হতে পারে সেটা আসলে একজন অভিজ্ঞ খামারি জানবে। তো তারই ধারাবাহিকতায় আমরা যে সকল খামারি ভাই বোনদেরকে আমাদের নিজ হাতে তৈরিকৃত খাবার দিচ্ছি, আমরা কিন্তু তাদের A to Z দায়িত্ব নিচ্ছি এবং সেই দায়িত্ব পালন করার জন্য সবসময় তাদের সঙ্গে যোগাযোগ করছি। অনেকে মনে করতে পারেন যে আপু আপনি ভিডিওতে শুধু আপনার খাবারের কথাই বলছেন, আসলে প্রপার ট্রিটমেন্ট প্রপার খামার ব্যবস্থাপনা এবং সঠিকভাবে আপনি যদি খামারে সফল হতে চান তাহলে সব কিছু আপনার সঠিক লাগবে, যেমন খাবার, খামার ব্যবস্থাপনা, হাঁসের এক্সাক্ট রোগ চিহ্নিত করে চিকিৎসা প্রদান। তো আমাদের খাবার নেয়ার মাধ্যমে আপনারা যদি সব কিছু একটা প্যাকেজে পেয়ে যান তাহলে কেন আপনারা বাহিরে যাবেন? কেন একটা ট্রিটমেন্টের জন্য একটা ডাক্তারের কাছে যাবেন? কেন একটা ট্রিটমেন্টের জন্য ভুল চিকিৎসা নেবেন? কেন একটা ট্রিটমেন্টের জন্য প্রতিনিয়ত বাধার সম্মুখীন হবেন? তাই প্রতিনিয়ত যারা এই সকল প্রবলেম সলিউশন করতে চান এবং প্রতিনিয়ত খামারটাকে আপডেট করতে চান, খামারে সফলতা অর্জন করতে চান এবং খামার থেকে লাভবান হতে চান, অবশ্যই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখন আসা যাক যে ডিমের ব্যাপারটা। হঠাৎ করে হাঁস ডিম কমিয়ে দেয়, ডিমের পার্সেন্টেজ ঠিক থাকে না, ডিম দেয় না, এগুলোর কারণ কি? এগুলোর প্রথম কারণ হচ্ছে খাবার। তো খাবার ব্যাপারে আমরা যদি সঠিক ধারণা পাই এবং সঠিক খাবারটা আমরা যদি আপনার খামারের জন্য তৈরি করে দিতে পারি, এটা কিন্তু 50% সলিউশন হয়তোবা আমরা আপনাকে করে দিতে পারলাম কিংবা চেষ্টা করতে পারলাম। তো বাকি থাকে 50% খামার ব্যবস্থাপনা। তো এই খামার ব্যবস্থাপনা প্রতিনিয়ত আপনাদের ভুল ত্রুটিগুলো আমরা কিন্তু ধরিয়ে দিই এবং সেই ভুল ত্রুটিগুলো সংশোধনের জন্য প্রতিনিয়ত আমরা সঠিক পরামর্শ দিই। তো আপনি প্রতিনিয়ত ডিম চাইবেন, সঠিকভাবে ডিম চাইবেন এবং সঠিকভাবে লাভবান হতে চাইবেন, অথচ সঠিক খাবার দিবেন না। তো অনেকে বলতে পারেন যে আপু কি খাবার দিব, আমরা তো জানি না। আপনাকে কিচ্ছু জানতে হবে না, আপনাকে কিচ্ছু জানতে হবে না। প্রতিনিয়ত আপনার খামারের আপডেট আমাদেরকে দিবেন, আপনার হাঁসের ওয়েট দিবেন, বয়স দিবেন এবং 15 দিন পর পর আপনার খামারের ওপর বেস করে আমাদের কাছ থেকে আপনি খাদ্য তৈরি করে নেবেন এবং আপনার খামারের দায়িত্বটা আমাদেরকে দেন। দেখেন যে খামারের শুরুতে কিংবা হাঁস খামারের শেষ প্রান্তে এসেও আপনি যদি একজন অভিভাবক পান এবং আপনার খামারের ভুল ত্রুটিগুলো কেউ যদি ধরিয়ে দেয় এবং সেগুলো মোকাবেলা করার জন্য আপনি যদি সঠিক পথ খুঁজে পান, তাহলে খারাপ কোথায়? আপনি তো হাঁস খামারে সফল হওয়ার জন্য আসছেন। তো একটা প্যাকেজে আপনি যদি সঠিক খাবার আর সঠিক ট্রিটমেন্ট, সঠিক পরামর্শ পান এবং সবসময় আপনি যদি লাভবান হতে পারেন, তাহলে কেন আপনি লেয়ার ফিটে যাবেন? কেন আপনি ডাক্তারের কাছে যাবেন? কেন আপনি প্রতিনিয়ত হাঁস খামার নিয়ে চিন্তা করবেন? তো চিন্তার কিচ্ছু নাই, আপনাকে জানতে হবে, শিখতে হবে এবং আপনাকে জানানো, আপনাকে শিখানো এবং আপনার খামারে সঠিক ফলাফল এনে দেওয়া আমাদের দায়িত্ব, যদি আপনারা সেই দায়িত্ব আমাদেরকে দেন। তো ডিম যদি সঠিক পরিমাণে না হয় তাহলে আপনারা সঠিক পরিমাণে খাবার দিচ্ছেন না কিংবা সঠিক মানের খাবার দিচ্ছেন না, এটা ধরে নিতে হবে। আর সঠিক মানের খাবার পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। হাঁসের গ্রোথ যদি সঠিকভাবে না আসে তাহলে অবশ্যই আপনি এক্সাক্ট খাবারটা দিচ্ছেন না, এক্সাক্ট খাবার তৈরি করে দেওয়া আমাদের দায়িত্ব। হাঁসের গ্রোথ কম, গ্রোথ বাড়ানোর দায়িত্ব আমাদের। হাঁসের বডি ওয়েট বেড়ে গেছে, বডি ওয়েট স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে আসার দায়িত্ব আমাদের। হাঁসের চর্বি হয়ে গেছে, খাদ্যের মাধ্যমে চিকিৎসা করার দায়িত্ব আমাদের। মোট কথা A to Z দায়িত্ব আমরা নিতে পারি, আপনারা যদি দেশের বিভিন্ন স্থান থেকে সেই দায়িত্ব আমাদেরকে দেন। তো এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর মাঝে মেইন যেটা কথা সেটা হচ্ছে সঠিক খাবার এবং সঠিক খামার ব্যবস্থাপনা এবং একজন অভিভাবক। আপনি যদি সকল বিষয় কিংবা সকল সার্ভিস একটা প্যাকেজে পেতে চান, অবশ্যই আপনার দেশের বিভিন্ন স্থান থেকে আমাদের হাতে তৈরি খাবারটা অর্ডার করতে পারেন এবং আপনার খামারে আমাদের খাবার পৌঁছে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার খামার A to Z দায়িত্ব আমাদের হবে এবং আপনাকে লাভবান করে দেওয়ার দায়িত্ব আমাদের হবে। আমরা মাঠ পর্যায়ে গিয়ে আপনার খামার পরিদর্শন অবশ্যই করে দিয়ে আসবো এবং দূর থেকে সকল পরিমাণে তথ্য নিয়ে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।